সাজাবো।
এতগুলো জিনিস কি একবারে দোকানে কোনোদিন তুলছিলেন আপা?
না।
এই দোকান দেওয়ার বয়সে তোলা হয় নাই, এই প্রথম এতগুলো জিনিস উঠলো।
না। হ্যাঁ,
তো সাজাতে কেমন লাগতেছে আপনার?
ভালোই লাগতেছে, সাজাতে তো ভালোই লাগে, আনন্দ লাগতেছে।
আনন্দ লাগতেছে?
হ্যাঁ, যে ঈদের সুমকে মাল যত উঠলেও তাই তো গা দিই।
মনে হচ্ছে আজকে ঈদের দিন আপনার, না? তাই না?
হ্যাঁ।
আপা খুশি হয়েছে তো?
হ্যাঁ,
আজকে কি খাওয়া হয়েছিল আপা? সেহরিতে কি খাইছিলেন আজকে?
আজ খাইছিলাম পাঙাশ মাছ।
পাঙাশ মাছ।
হ্যাঁ।
আচ্ছা, সেদিন চাল কিনে দিয়ে গেছি, শেষ কি আছে এখনো?
না, আছে।
না?
হ্যাঁ।
এই নেন, মোটামুটি সব রকমের বিস্কিট আইটেমই নিয়ে আসছি। দাঁড়ানোই তো যায় না, ছোট্ট একটা দোকান দর্শক, অথচ দেখেন দেখেন অল্প কিছু সামান্য কিছু জিনিসপত্র নিয়ে আসছি, তাই দিয়েই কিন্তু ভরে গেছে, তাই না? এই দেখেন, এগুলো কিন্তু এই দোকানগুলোতে খুব চলে। বলেন তো সবাই কেমন হয়েছে আপনাদের আপুর বাজার? ভালো হয়েছে সত্যি তো? এই নেন। তাহলে আপা তো কিছুই বলতেছে না, শুধু সাজাই যাচ্ছে সাজাই যাচ্ছে। আশা আপা কিছুই তো বলছেন না।
হ্যাঁ, কি বলবো, আনন্দ ঠেলা কিছু আসতেছে না তো।
আপা হেসেই কুটি কুটি। যাক, এটাই আমাদের পাওয়া, সব থেকে বড় পাওয়া। অনেক কিছুই। এই যে দশ টাকার বিস্কিট গুলো, এগুলো তো আর সাজানো যাবে না, এগুলো ইয়ে করে রাখতে হবে এগুলো।
তা কিছু কার্টুনে থাক।
হ্যাঁ, ওই যে ওই দিক দিয়ে আপা রেখে দিক। আচ্ছা, এই যে এইগুলো সাজানো যাবে, চকলেট এগুলো হচ্ছে। সবসময় ভাই মানুষ আর মানবতার স্বার্থে কাজ করি। আসলে যে কাজগুলো বেশিরভাগ করি সেটা হচ্ছে আমরা খাবার ব্যবস্থা করে দেই বা বাজার ব্যবস্থা করে দেই। এবারের উদ্যোগটা একটু ভিন্ন মাত্রায় নিলাম, একজন মানুষের জীবিকার ব্যবস্থা করে দেই, চলেন তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেই, যাতে করে তার স্বামী সন্তানকে নিয়ে, তার পঙ্গু স্বামীকে নিয়ে খেয়ে পরে দিন যাপন করতে পারে। এই নেন আপা, এগুলো কোথায় দিবেন?
আছে।
এখন তো আর জায়গাই পাচ্ছেন না সাজানোর। যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি এখন একটা দোকানের লুক নিছে, তাই না? এই জায়গাটা এখন একটা দোকান মনে হচ্ছে। এতক্ষণে মনে হলো না যে এটা একটা দোকান, কিচ্ছু ছিল না। আপনারা দেখেছেন, আমি বারবার বলেছি যে আগের লুক দেখবেন আর পরের লুক দেখবেন। এগুলো হচ্ছে দশ টাকা প্যাকেট, এগুলো রাখতে হবে সাজায়।
ওই তাকের পর সব দিন।
এই যে নেন, রাখেন। ও, ওনার হাজবেন্ড তো আসলে কিছুই করতে পারে না, উনি প্যারালাইসিস।
আমি তো
আপাকেই রাখতে হবে। আচ্ছা আপা রাখেন। এই যে নুডলস।
খুঁজছি।
এই নেন, এটা নেন। আপনি কি আমাদের অপেক্ষায় ছিলেন?
আশায় তো সবাই থাকে যে আবার আসছি।
আশা আপা আমার আশাই ছিল যে আপা কখন আসবে আর এগুলো আমাকে দিয়ে যাবে না।
হুম।
তো মোটামুটি আশা আপার দোকানের জিনিসপত্র আপনারা সবাই দেখছেন, যারা তারা কমেন্ট করেন কেমন হলো। দেখেন অসুস্থ স্বামীকে এভাবেই প্রতিনিয়ত দেখভাল করেন তিনি। কি বলে লাঠি, ও লাঠিও লাগে।
লাঠি কই লাঠি দেয়। হুম।
দেখেন অন্ধের যষ্টি, তাই না? একেই বলে। এক মুহূর্তও চলতে পারেন না স্ত্রীকে ছাড়া।
হুম।
আর স্ত্রীও দেখেন তার কর্তব্যে একদম অটুট। কিভাবে এই বন্ধন চির অটুট থাকুক, এভাবে বেঁচে থাকুক এদের ভালোবাসা যুগের পর যুগ। দেখেন দর্শক, পেছনের এই দোকানটাকে কেন্দ্র করেই এখন তাদের জীবন জীবিকা। কয়েকদিন আগেও দেখেছিলেন শূন্য, একদম দোকানে কিচ্ছু ছিল না। তো আলহামদুলিল্লাহ। আপা চাটা বিক্রি করে কে?
আমি বিক্রি করি।
আপনি নিজেই বানান?
সবকিছুই আমি।
ও আচ্ছা, উনি কিছুই করতে পারে না,
না,
মানে শুধু নামে মাত্র আছে উনি আপনার সাথে।
ওই মাথার পর ছাতে হয়ে রয়েছে। দোয়া করেন এইভাবে যদি বেঁচে থেকে পারে, মাথার ছাতি হয়, আমি এই দিন টেনে নিয়ে বেড়াই পারি।
হুম হুম হুম। এভাবেই পঙ্গু স্বামীকে নিয়ে আশা আপার দিন যাপন। শুধুমাত্র স্ত্রী কি করছে, কি করবে কি না করবে সেটি দু চোখ দিয়ে দেখা ছাড়া আর কিচ্ছু করতে পারেন না তিনি। দেখেন এক পা হাঁটতে গেলে আশা আপার সাহায্য সহযোগিতা দরকার হয়। এর থেকে মানবতার আর কি হতে পারে বলেন?
আপনারা সবাই দোয়া করেন এইভাবে যেন জীবনটা চলে যেতে পারে, আমার স্বামীর পাশে যেন থাকতে পারি। আপনারা সহযোগিতা করেন।
এই তো হচ্ছে জীবন, আর এটা হচ্ছে জীবনের কঠিন বাস্তবতা। এই ভালোবাসা, এই অনুভূতি আসলে কখনো বলে প্রকাশ করা যাবে না ভাই। একটা স্যালুট জানাই বোনটাকে, বেঁচে থাকুক তাদের এমন ভালোবাসা হাজার বছর। এগুলো সামনে রাখি না, এগুলো সামনে রাখলে ভাল লাগবে দেখতে, বাচ্চারা দেখে এগুলো নিতে আসবে।
হুম।
তো আলহামদুলিল্লাহ একজন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলাম, যাতে করে অন্যের বাড়িতে চেয়ে নয়, নিজে কাজ করে এখান থেকে যা রোজগার হয় তা দিয়েই কোনো মতো জীবনযাপন করতে পারে, তারই একটা ব্যবস্থা করে দিলাম। ওই যে আরো চকলেট আছে, ওইগুলো সামনে দিয়ে দেন সবগুলো।